কে এটা? কে এটা? এখানটা দেখো হেবি বড় বড় মাছ।
আমি এরম করে দিলে হাত এরম করে পিছলে গেলে আর পা পিছলে গেলে এগুলো এটা আমার এই কানে লেগে।
ফুলে কেটে ভালোই কেটেছে।
এই জায়গাটা দেখো কতটা লেগেছে। আমার তো ভয় পেয়ে গেছিলাম, দুপুরে আমাদের খেতেই ভালো লাগে।
আমি আজকে ভুল করছি। বাজার হয়ে গেল তো।
বাজার হয়ে গেল।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো আজকের ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করছি। এখন কিন্তু বাজে 9টা, আর আমরা সকালে সমস্ত কাজ গুছিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট সবকিছু হয়ে গেছে। তো চলো এখন কিন্তু আমরা দুজনে একটু বাইরে বেরোবো, তার কারণ হচ্ছে এখন বাজার করতে হবে। অনেকদিন পর আবার বাজারে যাচ্ছি আমরা দুজন একসাথে। তো চলো এখন বাজার করতে যাবো, কারণ বাড়িতে অনেক কিছু নেই। কোনোদিন চাবি আর মানি ব্যাগ নিয়ে যায় না, প্রত্যেক দিনের ভুল এটা, তাই তো আমাকেই গুছিয়ে নিই।
এই চাবিটা একটা চাবি, অন্য সেটটা।
আচ্ছা আরেকটা আছে, না চলো তাড়াতাড়ি চলো, আজকে অনেক কিছু কিনতে হবে।
তো ভাইয়ের এখানে বাইকটা রাখলাম, আর এখন যাবো বাজারে।
হবে শিগগিরই, বলে নিমন্ত্রণ পাবে, চাপ নেই।
এ বাইকটার জন্য 5 টাকা দেবো, গ্যাসটা ঠিক করে রাখিস। কি মাছ নেবে?
দেখি কি মাছ খাওয়া যায়।
হ্যাঁ, রুই মাছ খাবে? রুই মাছ?
আমি আজকে ভুল করছি,
কেন?
না যেতে পারলে যাও।
কে এটা? কে এটা? হ্যাঁ, এ মাছ হবে? মাছ হবে?
কতটা লাগবে মাছ?
এ মাছ ভালো?
আরে মাছ ভালো আছে তো,
এ পেটিতে তো হবে তো?
তে তো হবে না, এখানে এখানে কোনো ক্যাপের কোনো সিস্টেম নেই।
এ বাজারে কি দেখি মাছ কাটা দেখছিস? হ্যাঁ,
মাছ খালি খাসে হার মেরে যাবে। 125 টাকা।
এখানটা দেখো হেবি বড় বড় মাছ কিন্তু।
নাও ডাটা নাও, ভালো দেখে সরু সরু দেখে নাও।
এইটা এই নি মাছ নেওয়া হয়ে গেছে। কি শাক নেবে বলছিলে? কি শাক নেবে?
চলো লাল শাক
তো চলো, লাল শাক তো দেখছি না আজকে।
চলে যাচ্ছে তোমাকে, যে আমারে বওয়ার জন্য নিয়ে এসছো।
কতটা নেবো? যা বল। কত? একটা নেবো?
একটাই নাও।
একটা হবে।
আমি আর না, সব নেওয়া গেছে, আমি আর বইতে পারবো না।
মুদিখানা আর কিছু নেবে? সবকিছু কমপ্লিট।
এবার
তো তমলদাদের দোকান থেকে মুদিখানার মালটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর কিছু নেবে না তো?
নিয়ে আসো, আবার হাতে ব্যথা করছে, তাড়াতাড়ি।
বাজার হয়ে গেল তো, চলো।
বাজার হয়ে গেল। তো আমরা তো এইমাত্র বাড়ি এলাম। আর আজকে কি রান্না হবে?
আজকে ওই তো ডাটা নিলাম, অনেকদিন পর ডাটা খাবো। ডাটা রান্না করবো মাছ দিয়ে, আর লাল শাক করবো, দু রকমই করবো। দেরি হয়ে গেছে তো এখন আর বেশি করবো না।
তো চলো, মোবাইলটা একদম চার্জ নেই, দেন এখন কিন্তু চার্জে বসাবো, আর কিছু কাজ বাজ আছে সেগুলো সেরে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে।
টাটা।
আজকের মাছগুলো কেমন হয়েছে?
যেরম মাছ সেরমই হবে,
সব পেটি এখানে।
পেটি ছাড়া খাও নাকি?
তো অ্যাকচুয়ালি কি বলতো, আমরা মাছ খেতে মানে পেটি হলে ভালো হয়, কারণ কাটা মাছ খেলেই গলা বেঁধে যায় আমারও আর লিসারও। তাই আমরা যখনই যাই তখন কিন্তু পেটি নিয়ে আসি। আর এই
পেটি খেয়ে খেয়ে পেটটাও পেটি হয়ে যাবে, আর দুদিন পর পেটি খেয়ে খেয়ে পেটটাও পেটি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা রান্না করছে, তার জন্য আমাকে নিতে আসতে হলো জল। জলটা ভরা হয়ে গেছে। তো চলো, এইখানটা জল এনে দিয়েছি কিন্তু।
আচ্ছা থাক, আমি রান্না করছি।
তো এইখানটায় লিসা রান্না করছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা ছিল এতদিন ঘরের মধ্যে, কি করেছে দেখি এর মধ্যে।
সব বাসনগুলো রেখে বাসন ক্যাবিনেট গুলো ওই রান্নাঘরে ঢুকিয়ে দিলাম। ঘরে ওরাই বললাম তো ডাটা, আমি অনেকদিন ধরে ডাটা খাবো ডাটা খাবো,
ঠিক আছে। আর আজকে কি রান্না হচ্ছে? আহা, আর এখানে দেখতে পাচ্ছ মাছ পেটি।
মাছটা এর মধ্যে দেবো। আর লাল শাক হবে।
লাল শাকটা একদম টাটকা আছে না?
টাটকা ভালো, আর ছোট ছোট একদম। আর কাটবো না, এইভাবেই জাস্ট গোড়াটা কেটে নিচ্ছি।
হাতে কি হয়েছে?
হাতে আর বলো না, পুরো কেটে একদম মানে পুরো রক্ত বন্ধ হচ্ছে না, তাই ব্যান্ডেজ দিলাম।
ব্যান্ডেজ দিয়েছো?
ওই ওখানটায় পুরো কেটে মাংস উঠে গেছে একদম।
প্রত্যেকদিন একটা না একটা কিছু হতেই আছে।
ওদিকে তরকারি পুড়ে গেল।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। হঠাৎ করে যেন ঠান্ডাটা আবার বেড়েছে। এখন প্রায় 12টা বেজে গেছে, দেখতে পাচ্ছ এখনো শীতের পোশাক লাগিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে রৌদ্রটা কম উঠেছে, রৌদ্র হালকা হালকা উঠেছে। তো চল, কটা?
এখন 12টা কোথায় বাজে? 11টা।
11টা বাজে। 11টা বাজে বলে এখনো ঠান্ডা ঠান্ডা আছে। আমি একটু ভুল বললাম। তো কি হলো এখন?
কি হলো বলো? আরে লাকি আমাদের রোজ ওই ভয় দেখায় না, ওর ওটা একটা অভ্যাস হয়ে গেছে, বারণ করলেও শোনে। এবার ওই ভয় দেখাতে গিয়ে ওখানে এখন পড়ে গিয়ে কানের পেছনে এতটা কেটে ফেলেছে, মানে যা তা মানে
তো আমরা এখানে বসে মানে খাওয়া দাওয়া করলে সব রেডি করছি, আর ও ওইখানটায় ভয় দেখাবো কখন ঘরের মধ্যে বসে আছে আমরা তো বুঝতে পারিনি, আর অনেকটাই লেগেছে।
ভীষণ ভয় পেয়েছে, আর অনেকটাই লেগেছে, আর কানটা পুরো লাল হয়ে গেছে। যা ছোট মানুষ, ওদের এখন এইসব হবে, কিছু করার নেই।
তো চলো।
কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম ভীষণ। ডাটা
এইখানটায় ডাটা।
2,000 years Later.
দুপুরবেলা ঘুমোচ্ছিলাম, তো তারপরে আমি না ও ঘুমাচ্ছিল, আবার এখন চা করে নিয়ে আসলাম। সন্ধ্যা হয়ে গেছে, উঠলে কখন?
উঠেছি। Thank you, thank you.
আজকে বলার আগে চা হয়ে গেছে।
একদম একদম। তো এরকম একটা ব্যাপার হয়েছে, দুপুরে খাওয়া দাওয়ার পরে মানে শুলে যেটা হয়, আমি ঘুমিয়ে পড়েছিলাম। দেন এখন কিছু কাজ বাজ করছিলাম, ভয়েস ওভার দিচ্ছিলাম নতুন ভিডিও আসবে বলে। তো চলো ভিডিও আসবে নতুন, আজকেই সন্ধ্যেবেলা ফেসবুকে আসবে। আর বেশি কথা বলবো না, কারণ যারা এখনো আমার পেজটাকে ফলো করেনি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এখন গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি চাটা খেয়ে নিই।
ফুলে রয়েছে, এই দেখো ফুলে কেটে ভালোই কেটেছে।
দেখি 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 দেখি, এই জায়গাটা দেখো কতটা লেগেছে। আমার তো ভয় পেয়ে গেছিলাম, দুপুরে আমাদের খেতেই ভালো লাগেনি, মানে খাবারটা আমরা ভালোভাবে খেতে পারিনি।
আর বদমাইশি করবা না, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
চলে এদিক ফের, এদিক এদিক ফের, এদিক ফের, লজ্জা পাচ্ছে, এদিক আয়।
আবার দুষ্টুমি করছো, দুষ্টুমি করছে, অনেকটাই লেগেছে কিন্তু। পারবো না কিন্তু, ভয় পেয়ে
তো অ্যাকচুয়ালি কি হয়েছে, ও ওইখানটায় লোকাতে গিয়ে, আমরা বাইরে ভাত খাচ্ছিলাম, আর ওইখানটায় লোকাতে গিয়েই পড়ে গেছে। কোথায় পড়ে গেছিলি, কিভাবে পড়ে গেছিলি বাবু?
ওইখানে আমি লেগেছি।
মানে কি করে, কি করে,
আমি এরম করে
কিভাবে, প্রথম থেকে দেখা,
আমি এরম করেছিলাম, হাত এরম করে পিছলে গেলে আর পা পিছলে গেলে আর আমি পড়ে যাচ্ছি।
কিভাবে যাচ্ছি, কিভাবে যাচ্ছিলিস দেখা।
ওইদিকে পড়ছিল।
এই ঘুরে এই ঘুরে এটা আমার এই কানে লেগে তারপরে পড়ে।
ও ওইভাবে পড়ে গেছিলে তাই তো? আচ্ছা, এখন তোমার কেমন আছো, এখন ভালো আছো?
এখন এই যে ফুলে, আর এই জায়গাটায় দেখো কি অবস্থা, চুলে থেকে।
তো সাবধানে এখন কিন্তু। এখন কোথায় যাচ্ছ তুমি?
এই জায়গা।
আচ্ছা,
বনুরা এসছে না, ওই জন্য খেলা করছে। লাকি এখন এসছে, কাল থেকে ভালো করে দেখিনি, এখন খুলে খুলে দেখছে ওর ভেতরে কি,
তোমার পছন্দ হয়েছে বাবু এটা?
সব খুলে খুলে দেখছে। আমার জামা কাপড় সাজানো রয়েছে ওর মধ্যে।
ঠিক আছে, তো চলো, কালকে লিসা কিন্তু এটা ভালোভাবে সব গুছিয়ে রেখেছে তাই তো? ঠিক আছে, তো লিসা কিন্তু ওখান থেকে সরছে না।
না ওখান থেকে হচ্ছে না, জল খাবে বলবো।
ঠিক আছে, চলো টাটা। তো এখন 7:30 বাজে, আর এখন একটু রেডি হয়ে এখন যাবো চা খেতে। আর লিসা বায়না ধরেছে আমার সঙ্গে যাবে, মানে ও ওই বাড়িতে যাবে অ্যাকচুয়ালি ব্যাপার। কি করছো
এই যে এগুলো আবার।
তুমি? যাবে আমার সঙ্গে?
হ্যাঁ যাবো, চলো।
দাদা আমি চলে যাচ্ছি কিন্তু।
না না দাঁড়া দাঁড়া, ঘরটা এ করি, লক করি।
তো চলো এখন চা খেতে যাবো। তো এখন বাজে 9টা, আর লিসা খাবার গরম করতে গেছে। আর এখন যা ঠান্ডা পড়ছে, খাবার কত দূর?
এই তো গরম হয়ে গেছে, রেডি রেডি রেডি।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে।
রাতের ডিনার
কি কি রাতে?
রাতে হচ্ছে গরম ভাত, আলু দিয়ে ওই কালো জিরে দিয়ে ভাজা আর চিকেন।
আহা, তো চলো এখন আর কোথাও যাচ্ছি না, এত ঠান্ডা পড়েছে, এখানে বসেই খেয়ে নিলাম। তো চলো চলো চলো।
আরে আমি গরমে কাঁপছি, এ দেখো আমি গরমে কাঁপছি, ঠান্ডাই না, মানে বাইরে এত গরম। তো আমাদের তো ডিনার কমপ্লিট, আর আমার হাতে দেখো কি কি করছো,
আইসক্রিম খাওয়ার পরে আইসক্রিম বেশ ভালো লাগবে।
আইসক্রিম, খাওয়ার পরে আইসক্রিম।
তো চলো ডিনারের পরে এরকম আইসক্রিম খেতে তো আলাদাই মজা।
ইয়েস, তো এখন আইসক্রিম খাবো রাত্রে, এখন 10টা বাজে, এখন আমরা আইসক্রিম খাবো।
আর একটু এরকম ভাবে ধরো, এই এরকম।
তো এখন আমরা আইসক্রিম খাবো রাত্রে, কিন্তু এখন 10টা বাজে, আর 10টার সময় আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা। তো চলো এখন আমরা আইসক্রিমের মজা নিই। এটা ভিডিও করছো? অসভ্য, আমার ভালো লাগে, আমি শুধু ফেলে দেবো কেন?
তো এখানটা চাটে চকলেট আইসক্রিম
খেয়ে বলো কেমন। যদিও এটা আমি বানাইনি, দোকানদার দিল।
রোল আর ঠান্ডা পড়ছে বাবা। আহা,
লোভ লোভ ভালো
খারাপ না, ভালো
রলিকের না এটা।
ভালো ভালো ভালো।
তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এইমাত্র, আর এখন আমি শুতে যাবো, তার কারণ আমার খুব কষ্ট হচ্ছে, সারাদিন ধরে অনেক খাটাখাটনি হয়েছে আজকে। আর এখন কিন্তু বাজে রাত 10:30, তো বেশি বক বক করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। চলো tata, bye bye, good night.